আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? বরাবরের মতো ভিডিও নিয়ে এলাম আমরা ইন্টারনেটে অলিগলি থেকে খুঁজে নিয়ে আসলাম নতুন নতুন মজার মজার ভিডিও। তো চলেন কথা না বাড়িয়ে দেখি। এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
আমাদের এলাকার মধ্যে সুন্দরী নোয়াখালীর মধ্যে একটা মাত্র সুন্দরী মাইয়া, সেটা হচ্ছে আমি।
আমি বিশ্বাস করি না
ভাই, বিশ্বাস তো আমিও করি না, কিন্তু কিছু করার নাই। ধরে নেন ডক্টর করে বেড়ায়, এত যদি সুন্দরী হয় তাহলে হিরো হলাম আমাদের বিশ্ব নায়ক।
আমি হচ্ছি সব ছেলের ক্রাশ, সব ছেলে আমার বাসার সামনে লাইন ধরে আমাকে দেখার জন্য।
বাল বাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মার।
টিকটক করমু হয় লাইক কমেন্ট শেয়ার নাই।
আরে
কয়দিন পর পর টিকটক আইডি ফিউজ হইয়া যায়।
আচ্ছা,
তোমরা সাপোর্ট করলে হায় আমি ভাইরাল হয়ে যাই।
শয়তান যখন ছুটিতে তাহে চাচাদের এত তখন দায়িত্ব তাহে, নাহলে এই বয়সে চাচার ভাইরাল হওয়ার সময় আপনারা কমেন্ট বক্সে বলে যান।
আমিও তো তাই কই।
Thank you इतना सुंदर गिफ्ट देने के लिए।
आपको भी ধন্যবাদ ইতনা সুন্দর গিফট लेने के लिए। কিন্তু হাক করার জন্য দিল না অপু ভাইরে, এটা কি হলো? আপনারা ভিডিওটা দেখেন।
तुमको मैं हक करना है नहीं करना। Okay, thank you so much.
तू समझा?
हाँ।
তোমার কাছে মনে হয় যে তুমি আমার বিষয়ে সবকিছু জানো।
হ্যাঁ,
কিন্তু তুমি ভুল। তুমি আমার ঠিক ততটুকু জানো যতটুকু আমি তোমারে জানাইছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ তা ঠিক, তুমি যতটুকু দেখছো আমরা ততটুকুই দেখছি, ততটুকুই জানি। উনারা চিনতে পারছেন ওই যে রমজান মাসে ফেজিবার জিরো এক সাইড দেখায়, উনি হচ্ছে সেই।
रुको जरा, सबर करो।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
বাইরে কেউ বিষ আমি মরে যাই। ভিডিও দেওয়ার পর কেমন হলো, উঠলো না দাড়ি পায়ে গেল নারী, আর এদিকে পঁচিশ বছর সিঙ্গেল থাকা আমরা একটা আমি। এই ভিডিওটা দেখতে কি বলবেন? বিয়ে বাড়ি বলে কথা, যে দাওয়াতেই হোক দাওয়াত মিস করা যাইব না। গলা আমার পানি থাকলে দাওয়াত খাইতেই হইব।
সিনেমা দেখে বের হলেন তাই না? তো যদি কখনো আপনি নায়িকা হওয়ার সুযোগ পান, অভিনয় করবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনি কার নায়িকা হতে চান, মানে কোন নায়কের নায়িকা হতে চান?
ফার্স্ট প্রায়োরিটি দিব সাকিব খান, সিয়াম আহমেদ।
আচ্ছা,
হ্যাঁ সিয়াম আহমেদ।
হ্যাঁ, মোটামুটি পারফেক্ট।
বাইরে ভাই কি বলবো, আজকাল টুনির মামা নায়িকা হইতেছে, একটু সুন্দর চেহারা হইলে শাকিব খানের সাথে তুলনায় জায়গা। তো আপনারাই বলেন উনি কি শাকিব খান আর সিয়ামের যুক্ত?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
করেন তাদেরকে, আয়োজকদের। আপনারাই তো ক্যামেরা ধরে ওই যে ভাইরাল করেন, আপনারাই তো ওদের পিছনে ক্যামেরা ধরেন। কয়দিন দেখে দর্শক? একদিন।
চিনতে পারছেন উনি আমাদের পলি ম্যাডাম। তো ওনার ভিডিও হয়তো অনেকেই দেখেন নাই, নব্বই দশকে ছিল, মাঠ কাট কাট শুনি পর্দা সব কিছুই কবাইতো। তো যারা চিনতে চান তারা আবার ভিডিওটা দেখেন।
একদিন দেখে, পরের দিন সমালোচনার ঝড় বয়ে যায়, পরের দিন ভুলে যায়। কিন্তু আমি পলি তো আছি।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? এখন তো মনে করেন সালাম কালাম দেই, কদিন পরে তো সালাম কালাম দিতাম না, বুঝছেন? কারণ যা শুরু করছেন আপনারা, বিয়া তো মনে আর এখন আর এই জীবনে না মনে হয় করতে পারবেন।
একটু খুলে বলুন।
যাই হোক, আপনারা যেহেতু করতেন না, তাহলে আজকে আপনার লগে একটা বিয়া দেবি কইরা লাই। ভাই আপনাদের লিস্টে কেউ থাকলে সুন্দর নারী মারি ছোট ভাই গেলে গেটে দেন তো।
শালা।
না ভাই, আমরাই করলাম ভাই, আপনাকে সহযোগিতা লাগতো না। কারণ
ছোট ভাই দাড়ি মারি উঠছে নাকি এমনি ফাল ফারতেছ? তোমার ভিডিও তোমার বাপে দেখিয়া কোথায় কল দিল শোনো।
Hello, police station.
আপনাকে আশায় থাকলে বইরা যে ওয়া দেওয়ান লাগবো, তা বিয়া করন লাগতো না ভাই। কারণ আপনারা যা শুরু করছেন, কয়দিন পরে দিব না তো, সালাম দিব না তো, ভালো হয়ে যান ভাই, বিয়াটা চালু করেন।
বাল বাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মার।
আরে ছোট ভাই রুকো যারা, সবর করো, এত ফাল ফারতেছ কে? ধরে দিলে তো একদিনও থাকতো না। তবে যাই হোক বন্ধুরা, যদি ফানারে তাহলে বিয়েটা করে দিয়ে জায়গা মতো তৈরি। তবে যাই হোক বন্ধুরা, শয়তানি করলাম, দুষ্টামি করলাম, ভালো লাগলো। তবে ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আপনাদের জন্য মজা মজা ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের জন্য অনেক কষ্ট করি, তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যাবেন কেমন হলো। আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।